আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়া ও আপুরা, এই ভিডিওতে আমরা নবম দশম শ্রেণীর বাংলা প্রথম পত্র বাংলা সাহিত্য বইয়ের ৫৯ পৃষ্ঠার আম আঁটির ভেঁপু এই গল্পটির অনুশীলনীর সমাধান নিয়ে আলোচনা করব। আমাদের আগের ভিডিওটিতে রুহি আইডি থেকে লিখেছে thanks sir, তোমাকেও thanks Ruhi. এই আম আঁটির ভেঁপু গল্পটি লিখেছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। তোমরা এই গল্পটা পড়ার আগে একদম নিচের দিকে চলে যাবে, একদম শেষে তোমরা শব্দার্থ ও টিকা দেখতে পাবে। আগেই তোমরা এই যে শব্দার্থ ও টিকাগুলো সেগুলো পড়ে নিবে, কারণ এই শব্দের অর্থগুলো গল্পে কোন জায়গায় কি কি অর্থ ব্যবহৃত হয়েছে সেটা যদি তোমরা আগে থেকে জানতে পারো তাহলে সেখানে তোমাদের এই গল্পটা বুঝতে সুবিধা হবে। এই শব্দের অর্থগুলো ভালোভাবে পড়লে তোমাদের দুইটা লাভ, একটা হলো এগুলো থেকে এমসিকিউ আসে অর্থাৎ টিকচিহ্নের মধ্যে আসে, আবার দুই নম্বর লাভটা হলো এখান থেকে ক নাম্বারে প্রশ্ন আসে। যেমন তোমাকে বলতে পারে যে চুপড়ি শব্দটির অর্থ কি ক নাম্বারে, তখন কিন্তু তোমাকে লিখতে হবে চুপড়ি শব্দটির অর্থ হলো ছোট ঝুড়ি, অথবা এমসিকিউতে আসতে পারে যে চুপড়ি শব্দের অর্থ কি, এর জন্য একটা অপশন থাকবে ছোট ঝুড়ি এবং বাকি তিনটা অপশন অন্য কিছু থাকবে, সেখান থেকে কিন্তু তোমাকে এই ছোট ঝুড়ি অপশনটিকে টিক দিতে হবে। তাই শব্দার্থ ও টিকাগুলো খুব ভালোভাবে পড়ে নিবে। এটা পড়া হলে একটু নিচে চলে যাবে, সেখানে দেখবে পাঠ পরিচিতি আছে, এটাও খুব ভালোভাবে পড়বে, কারণ এই পাঠ পরিচিতি হলো পুরা গল্পটার সারমর্ম, অর্থাৎ এই যে বড় একটা গল্প কি নিয়ে লেখা হয়েছে সেটা কিন্তু তোমরা এই পাঠ পরিচিতিটুকু পড়লেই পুরোটা বুঝে যাবে যে এই এই জিনিসগুলো নিয়ে ওইখানে আলোচনা করা হয়েছে। এরপর তোমরা এই পুরো আম আঁটির ভেঁপু যে গল্পটা আছে উপরে সেটা ভালোভাবে পড়বে, তাহলে কিন্তু তোমরা এখান থেকে যে কোনো প্রশ্নই করুক পেরে যাবে, কোনো সমস্যা হবে না। এবার আমি ধরে নিলাম যে তোমরা পুরো গল্পটা পড়ে নিয়েছো, তাহলে চলো এবার আমরা অনুশীলনীগুলো সমাধান করে নিই। প্রথম কোয়েশ্চেনটা হলো উঠানের কোন জায়গা থেকে দুর্গা অপুকে ডাকছিল, এটা হবে গ কাঁঠালতলা। দুই নাম্বার কোয়েশ্চেনটা হলো তেলের ভার ছুলে দুর্গাকে মারার কারণ হচ্ছে ১ কুসংস্কার, এটাই হবে উত্তর। এরপর তিন নাম্বার কোয়েশ্চেন হলো উদ্দীপকটি আম আঁটির ভেঁপু গল্পের কোন দিককে প্রতিফলিত করেছে। দেখো এখানে একটা কিন্তু উদ্দীপক দেওয়া আছে, এই উদ্দীপকটা তোমরা দুইবার তিনবার করে খুব ভালোভাবে পড়বে, এরপর তোমরা এই উত্তরগুলো করবে। তো এখানে তিন নাম্বার কোয়েশ্চেনটার উত্তরটা হলো ঘ নাম্বার মায়ের চিন্তা। এরপর চার নাম্বার কোয়েশ্চেন হলো উদ্দীপকের ভাবনা আম আঁটির ভেঁপুর কোন উদ্ধৃতির সঙ্গে সাদৃশ্যপূর্ণ, এটার অ্যান্সার হবে খ তাহার স্বর একটু সতর্কতা মিশ্রিত। এরপর সৃজনশীল প্রশ্ন আছে এখানে একটা, দেখো এখানে যে উদ্দীপকটা দেয়া থাকবে সেটা কিন্তু দুইবার তিনবার করে তোমরা খুব ভালোভাবে পড়বে, তাহলে এইটা কিভাবে গল্পের সাথে অর্থাৎ আম আঁটির ভেঁপু যে গল্পটা আছে সেটার সাথে কোন কোন দিক দিয়ে সাদৃশ্যপূর্ণ সেটা কিন্তু তোমরা বুঝতে পারবে। তাই এটা ভালো করে দুইবার তিনবার করে পড়ে নিবে। এরপর এইখান থেকে তোমরা কিন্তু গ এবং ঘ নং প্রশ্নের উত্তরগুলো দিবে, কারণ সবসময়ই গ এবং ঘ নাম্বার যেই দুইটা প্রশ্ন থাকে সেই দুইটা প্রশ্ন উদ্দীপক থেকে রিলেটেড হয়ে আসে। তাহলে এবার চলো আমরা ক নাম্বার প্রশ্নটা দেখি। এখানে বলছে দুর্গার বয়স কত, এর অ্যান্সারে আমরা লিখব দুর্গার বয়স হলো 10-11 বছর। এরপর খ নম্বর কোয়েশ্চেনটা হলো বামুন হিসেবে বাস করার প্রস্তাবে হরিহর রাজি হলো না কেন? এর অ্যান্সার আমরা লিখব, বামুন হিসেবে বাস করার প্রস্তাবে হরিহর তখনই রাজি হয়নি, কারণ তাতে প্রস্তাবকারী তাকে খুব অভাবী ও উপবাসী মনে করতে পারে। এরপর আম আঁটির ভেঁপু গল্পে গ্রামীণ জীবনে নিম্ন আয়ের এক ব্রাহ্মণ পরিবারের দুঃখ দুর্দশা ও টানাপোড়েন সমকালীন ভাষায় প্রাণিত হয়ে উঠেছে। হরিহর রায়বাড়িতে গোমস্তার কাজ করে মাসে ৮ টাকা পায়, তাতে তাদের চারজনের সংসার ঠিকমতো চলে না। ছেলে মেয়েকে তারা প্রয়োজন মতো খাবার ও পোশাক দিতে পারে না। সে 10 ঘড়ায় তাগাদার জন্য গেলে সেখানে একজন মাতব্বর গোছের লোক তাকে তাদের ব্রাহ্মণ হিসেবে মন্ত্র দিতে এবং সেখানে বাস করার প্রস্তাব করে, কিন্তু হরিহর সাথে সাথেই তার প্রস্তাবে রাজি হয় না, কারণ সে নিজের এত হীন অবস্থা ও দীনতা প্রকাশ করতে চায়নি। ভিডিওর এই পর্যায়ে তোমাদেরকে একটা আপডেট জানিয়ে রাখি, তোমাদের নিশ্চয়ই এক এক বিষয়ের প্রাইভেট পড়ার জন্য এক এক স্যারের কাছে দৌড়াদৌড়ি করতে হয়, এতে করে অনেক সময় এবং অনেক টাকাও খরচ হয়। কেমন হতো যদি একই জায়গায় সবগুলো সাবজেক্টের প্রাইভেট পড়তে পারতে আর টাকাও লাগতো অনেক কম। সেই কথা ভেবেই তোমাদের জন্য 10 মিনিট স্কুল একটি অনলাইন কোর্স লঞ্চ করেছে, যেখানে খুব অল্প খরচে গোছানোভাবে সকল বিষয়ের উপর ক্লাসগুলো নেওয়া হবে। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে বিস্তারিত জেনে যদি কোর্সটি ভালো লাগে তাহলে আজই ভর্তি হয়ে যাও সেই কোর্সে। এবার চলো ভিডিওতে ফিরা যাক। এরপর গ নাম্বার কোয়েশ্চেনটা হলো উদ্দীপকে আম আঁটির ভেঁপুর কোন দিকটি ফুটে উঠেছে ব্যাখ্যা করো। এবং ঘ নাম্বার কোয়েশ্চেনটা হলো উদ্দীপকটি আম আঁটির ভেঁপু গল্পের মূল ভাবকে কতটুকু ধারণ করে যুক্তিসহ বুঝিয়ে লেখো। এই দুইটার উত্তর আমরা দিয়ে দিচ্ছি, যেহেতু এগুলো একটু বড় তাই আর আমরা উত্তরগুলো পড়ছি না, তোমরা ভিডিওটা পজ করে করে পড়ে নাও, নাহলে ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে যাবে। উত্তর এখান থেকে শুরু। এই অধ্যায়ের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা এর পরের যে অধ্যায়টা আছে মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাম্মদ ওয়াজেদ আলীর লেখা, সেইটার অনুশীলনীর প্রশ্নের উত্তরগুলো নিয়ে আলোচনা করব। সেই পর্যন্ত টেক কেয়ার, আল্লাহ হাফেজ।